আমার ছেলে মামন ছোট থেকে আমরা মারধর করে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
তখন আমার গ্রামবাসী কইতাছে বিয়া করাই দাও, বিয়া করাই দাও, দিলে ভালো হয়ে যাবো গা।
আজ দশই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা তেরো নং মাছিহাতা মডেল ইউনিয়নের এক নং ওয়ার্ডের চান্দপুর উত্তর জগসার ভাটপাড়া গ্রামের বিভিন্ন প্রকারের অপরাধমূলক কর্মকাণ্ড, মাদক, চোরাকারবার, চুরি, ছিনতাই, ডাকাতি বন্ধের লক্ষ্যে চান্দপুর উত্তর জগসার
তখন বিয়া করাই দিছি, বিয়া করাই দিছি পরে ওই তুই করে স্বপন মিয়ার দোকানে কাজ করে, স্বপন মিয়ার দোকানে কাজ করে, স্বপন মিয়ার দোকানে কাইটা ফেলাই দিয়ে আয় পরে আয় বড় বড় মাছের চাকদা বাদ দিতাম, বড় বড় মাছ মাছ।
এই দেশের প্রজেক্ট, আপনারা এই দেশের আগামী ভবিষ্যৎ।
ভাটপাড়া গ্রামবাসী মিলে আজ বিকালে চান্দপুর ছাদের বাড়ি মুরস্ত মোহাম্মদ নুর আলম শাহর বাড়িতে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়।
এবং ছাত্র ভাইয়েরা, আপনাদের কাছে দয়ার সুরে বলছি, এই মাদককারীকে শেষ নেই, দেখবেন।
উঠান বৈঠকে জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় বক্তব্য রাখেন শিপন শাহ, আশিকুর রহমান ভুইয়া, তানভীর চৌধুরী, মনির হোসেন ভুইয়া, ওমর ফারুক সদস্য সচিব মাছিহাতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, দেলোয়ার চৌধুরী যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল মাছিহাতা ইউনিয়ন, খায়রুল ভুইয়া, শাহাদাত হোসেন, হাসান শাহ, সুমন চৌধুরী সহ আরও অনেকে।
প্রফেসর কিছু বলে গেছে। এই বিষয়গুলা আপনারা যেহেতু অবগত আছেন, আমি পিছনের কথা না টেনে জাস্ট আমি আমার ওপিনিয়নটা দেই। ওপিনিয়নটা হলো, আমরা যদি এখানে সবাই যদি চাঁদপুর ভাটপাড়া উত্তর বসছি, আমরা সাবির একটা কথা বলে দেই, আজকে যদি এই অন্যায় আমাদের এলাকাতে থাকে, তাহলে আমরা এলাকা ছাড়বো, ছাড়বে, সে দুইটা একটা করতে হবে। কিন্তু সন্ত্রাসীরা যতই সব ভয়ঙ্কর হোক না কেন, তারা জানে।
উক্ত সভায় সভাপতিত্ব করেন সেলিম ভুইয়া।
সবারই জানাই। আর এই যে সমাজটা, এই যে পরিবেশটা, আপনার হইলেন এলাকার নীতি নির্ধারক।
উক্ত মিটিংয়ে মাদকের এবং চুরি ডাকাতি ছিনতাই এলাকা থেকে চিরতরে বন্ধ করার লক্ষ্যে আজকে
আপনারা যেটা করবেন
করি, কিন্তু সে যদি বিএনপির কোনো সন্তান হয়, এর বিচারটা যেন হয়, কোনো চাঁদাবাজের রাস্তা না যেন এই দেশে না হয়।
এই জরুরি মিটিং আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন আজকের এই মিটিংয়ে।
আমার ছেলে মামন ছোট থেকে আমরা মারধর করে। তখন আমার গ্রামবাসী কইতাছে বিয়া করাই দাও, বিয়া করাই দাও, দিলে ভালো হয়ে যাবো গা। তখন বিয়া করাই দিছি, বিয়া করাই দিছি পরে ওই তুই করে স্বপন মিয়ার দোকানে কাজ করে, স্বপন মিয়ার দোকানে কাজ করে, স্বপন মিয়ার দোকানে কাইটা ফেলাই দিয়ে আই পরে আয়া বড় বড় মাছের চাকদা বাদ দিতাম, বড় বড় মাছ মাছের চাকদা আমি করতে বাদ দিমু। তখন আমি কিছু বলতে পারি নাই। তখন আমি আমার আসতে লই আমার সাথী বাড়ির মানুষের কাছে, জাবেদের কাছে যাই, হুকনের কাছে যাই, তাজুভাইয়ের কাছে যাই, হ্যাঁ আই আমার দূর করে করলে কোনো কামও না, কাম না করে আমার মামুর ভাই আই নলম ভাই আইলে শিবন ভাই হার কাছে কই, হ্যাঁ আমাদের মাপ টাপ চাওয়া। তখন আমি আইন আইনগত ব্যবস্থা নেই, মনে দুশো বার আমি আইন আইনের মধ্যে দিছি, দিলে কি দিব গিয়ে আমার হতাই মা আমার সেরকম জায়গা লাগিয়ে আমার আমার বাপের লিয়া জেল দিয়ে দিছে। এই কথা কয়া বাইরে জায়গা বাইরে গেলে গহনা কিতা করবো মোহন বাবা বেছে আমার ঘরে বইয়া সাত কার ফুট জুয়েলে বাবা হা, আমার নর্দাবাড়ির শরীফের ভাই বাবা হা, নর্দাবাড়ির মনন ভাইয়ের ফুতে বাবা হা, আমার ঘরে বইয়া আয়ে গজাইরার কালামানিক আছে, তাই বগা গুতের আবুল আছে। আমরা ঘর থেকে বাড়া ভেঙে পুলিশে নিছে, পুলিশে নাম হইনা তারা দরজা আমি ঘরে শুয়ে রয়েছি, শুয়ে রয়েছি পরে পুলিশ আইছে, আমি কইতারি না কইতারি না কইতারি না পরে পুলিশের কাছে দরজা মেলো, আমরা একে এক আমরা আইনের লোক। তখন হেরা বাতি নিয়ে লাইছে মামন, এবার আমার শরীফের ভাই আর ইয়া আবুল, তো বাতি নিয়ে লাইছে পরে তো আমি তো মহিলা মানুষ, আমি গরমে একা। তখন আমি ফতনা দিকে আমি জ্বালা মিলে দিছি পুলিশের, জ্বালা না মিলে দিছি পরে জ্বালা না মিলে দিছি পরে জাল না দাইছে পুলিশ আইসে রে। ওই আমার ভাই মামু তো ভাই বাড়ি গেছে গা, শরীফের ভাই, আর আমার ছেলেও বাড়ি গেছে গা দরজা মিল্লা, মামন মামন মামন। এরপরে আবুল আর গেলাটা হামলাই দিছে বেড়া ভাঙ্গিয়া, আবুল আর যাইতে পারছে না, তখন আবুল বেড়া ভাঙ্গিয়া ধরছে, পুলিশের কেলা কাটিয়েছে গা।